প্রথমবার আমরা সবাই মিলে চলে আসলাম মালয়েশিয়াতে। আর মালয়েশিয়া আসার সময় আমরা কি কি প্রবলেম ফেস করেছি সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Maliha from my page and welcome to my new vlog.
আজকে
এর ভ্লগে তোমাদেরকে মালয়েশিয়া যাওয়ার পুরো ডিটেলস অ্যান্ড পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ফ্লাইট ছিল 12:30-এ, এজন্য আমরা বাসা থেকে বের হয়ে যাই একদম ভোর 7টা বাজে। আমাদের বাসা যেহেতু নারায়ণগঞ্জ, এজন্য আমরা অনেক সকালে বের হয়ে গিয়েছিলাম। তারপরেও কিন্তু আমাদের টাইমে শর্ট পড়েছিল, মানে টান টান হয়েছিল।
যাই হোক,
আমরা একদম ঠিক 8:15-র দিকে এয়ারপোর্টে চলে আসি। আর এয়ারপোর্টে ঢোকার সাথে সাথেই কিন্তু হচ্ছে আমাদের আমরা প্যাকিং করে চিহ্ন করে নিচ্ছিলাম।
লাগেজগুলো
আর সবার ব্যাগে কিন্তু চিহ্ন দিয়ে নিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় ব্যাগ এক্সচেঞ্জ হয়ে যেতে পারে বা নাও চিনতে পারেন আপনি আপনার ব্যাগ। তো এরপর আমরা হচ্ছে অনেক কষ্টে সবকিছু ইয়ে করে আমরা কিন্তু ইমিগ্রেশনের জন্য বসেছিলাম।
থেকে আর
ইমিগ্রেশনের ভিতরে অনেক কিছু হয়েছিল, যার জন্য আমি কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। ইমিগ্রেশনে অনেক বেশি প্রবলেম, এই সময় আসলে কোনো ভিডিও করা যায় না।
হয়
যাই হোক, এরপর আমরা সকল চেক অ্যান্ড সিকিউরিটি সবকিছু শেষ করে আমরা ইমিগ্রেশন পার্ক বসেছিলাম।
করে
আমাদের ফ্লাইটের জন্য ডাকা হয়েছিল। আর একটু পরে আসলে আমাদের ফ্লাইট, এজন্য আসলে এখানে লাগেজের ভিতরে উঠানো হচ্ছিল।
প্লেনের আর
আর এরপর হচ্ছে আমাদের সবাইকে একে একে করে প্লেনের ভিতরে যেতে বলে, আর আমরা চলেও যাই। আমাদের একটু পর আসলে সিট নাম্বার হিসেবে ডাক দেয়। এরপর আমরা আস্তে আস্তে সবাই মিলে চলে যাই। আর এই কাজটা খুব সাবধানে করতে হয়, কারণ সবাই একসাথে আসলে সিট খুঁজে একটু আসলে পেশেন্স থাকতেই হবে।
এরপর প্লেন
ফ্লাই করার আগে কেবিন ক্রুরা অনেক কিছু আমাদের ইনস্ট্রাকশন দেয় আর অনেক কিছু তারা প্র্যাকটিক্যালি দেখায়। এরপর কিছুক্ষণ হচ্ছে আমাদের প্লেনটা কিন্তু ছেড়ে দেয়।
পর সাইড
আর আমাদের কিন্তু 1 ঘন্টা ডিলে হয়েছিল, মানে 1 ঘন্টা লেট ছিল। এই জন্য আসলে আমরা প্রায় 1 ঘন্টা মতো আসলে বসে থাকা লেগেছিল। যাই হোক, এরপর প্লেনটা হচ্ছে আমাদের রানওয়েতে ছিল। আর আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ একদম সুন্দরভাবে ফ্লাই কিছুক্ষণের মধ্যে আমরা একেবারে মেঘের মধ্যে ঢুকে যাচ্ছিলাম, মানে নিচে তাকালে এত সুন্দর লাগছিল, একদম ঘরবাড়ি ছোট ছোট দেখা যাচ্ছে।
এর করে ছিল
যেহেতু আমাদের সবার একসাথে এটা first flight, so we are enjoy a lot. আমরা অনেক বেশি মজা করেছি, অনেক বেশি এক্সপিরিয়েন্স ছিল ভালো। আর যাই হোক, এরপর আমরা যখন একদম আকাশে উঠে যাই তখন আমাদেরকে আসলে দুপুরের খাবারটা সার্ভ করা হয়েছিল, লাঞ্চ। আর লাঞ্চে কিন্তু অনেক কিছুই ছিল, যেরকম আপনার হচ্ছে এখানে একটা রাইস ছিল যেটার সাথে আপনার পটেটো অ্যান্ড গাজর মিক্স থাকে, আর সেই সাথে বিফ বা চিকেন দুইটারই অপশন থাকবে, আপনারা যার যার মতো বেছে নেবেন।
আর
বিফ খেলে বিফ, চিকেন খেলে চিকেন।
আর
সেই সাথে থাকে একটা পায়েস আর একটা বান, সেই সাথে ক্রিম। এছাড়া থাকে হচ্ছে সল্ট যেটা অনেক বেশি মজা ছিল, আমার অনেক বেশি ভালো লেগেছে বাদামটা।
বাদাম ছিল
আর বাইরের এরকম ভিউ দেখতে দেখতে আসলে খাবারটা এনজয় করতে কিন্তু খুব বেশি মজা ছিল। আর বিফটাও অনেক বেশি মজা ছিল, রান্না একদমই ঝাল না।
এটা
আর বাচ্চাদের খাবারটা ওরা আগে দিয়ে দেয়। আর এই আলুটা হচ্ছে পটেটো আলু, যেটা আমরা বাঙালিরা আলু ভর্তা খাই, এরা জাস্ট আলুটাকে এরকম সিদ্ধ করে কিউব কিউব করে কেটে পেঁয়াজ একটু হচ্ছে সরিষার তেল আর কাঁচামরিচ দিয়ে একটু জাস্ট মাখায় দেয়, এটাও খেতে অনেক বেশি মজা।
আলু আলু আপনার
আর এই হচ্ছে সেই সল্টেড নাট, এটা অনেক বেশি মজা ছিল।
লাগে। এরপর
আমরা আলু আর রাইসটা দিয়ে খাচ্ছিলাম। আলু আর রাইসটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে।
ছিল
লাস্ট টাইম আমরা সব খাবারই শেষ করেছিলাম, কারণ আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা ছিল।
এছাড়া
কিন্তু এখানে বাচ্চাদেরও খাবারের ব্যবস্থা আছে। আর সেই সাথে কিন্তু আপনারা ওয়াইন পাচ্ছেন, কোক, চা, কফি যেটা চান সেটাও পাচ্ছেন। আমি চা নিয়েছিলাম যেহেতু প্রচন্ড মাথা ব্যথা করছিল।
আছে
আর এখানে শুধু হচ্ছে আপনাকে লিকারটা দিবে, আর দুধ চিনি কিন্তু আপনাকে আলাদাভাবে দেওয়া হবে, যেটা আপনার নিজেকে অ্যাড করে নিতে হবে।
চায়ের
বাট চাটা একদম মজা ছিল না।
খাওয়া দাওয়া
শেষ করে আমরা দেখলাম আমরা একদম মেঘের ভিতরে আছি, আর নিচে মনে হচ্ছিল পুরো মেঘগুলো জমে আছে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে পুরো বরফের চাকা।
আকাশ
যে এতটা সুন্দর, আমরা এই দৃশ্যটা না দেখলে আসলে কখনোই বুঝতে পারতাম না। যাই হোক, এরপর দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি মালয়েশিয়াতে চলে এসেছি। আর যখনই আমরা আসলে মালয়েশিয়াতে ল্যান্ড করব এটা ভাবলাম, তখনই আমাদের ভিতরে এক্সাইটেডমেন্ট কাজ করছিল।
ছিলাম
আর এরপর আমরা ফাইনালি কিন্তু ল্যান্ড করে গিয়েছি।
আর আমি যেহেতু
একদম হচ্ছে ডানার পাশে বসেছিলাম। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ল্যান্ড করার সাথে সাথে ডানাগুলো কেন জানি খুলে গেল, আবার অটোমেটিক এগুলো বন্ধ হয়ে গিয়েছে।
এগুলো
যাই হোক, এরপর হচ্ছে আমরা প্লেন থেকে নেমে এখন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি।
ছিল জি
ঝামেলা কিন্তু এখনো শেষ হয়নি। মালয়েশিয়াতে আমাদের অনেক অনেক ঝামেলা পোহাতে হয়েছে।
যখন
যখনই আপনি ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ফ্লাই করবেন তখনই আসলে ইমিগ্রেশন অনেক বেশি প্রবলেম করে। সেকেন্ড টাইমে এত বেশি প্রবলেম হয় না।
আমরা
আমরা বাংলাদেশ টাইমে 7টায় বাসা থেকে বের হয়েছিলাম, আর সেখানে আমরা মালয়েশিয়া টাইমে 11টায় মালয়েশিয়ার বাসায় এসে পৌঁছে। বুঝতেই পারছেন আমাদের উপরে কি ধকলটা গিয়েছিল।
তো যাই
যাই হোক, এটা ছিল মালয়েশিয়া এয়ারপোর্ট। আর মালয়েশিয়া এয়ারপোর্ট ইমিগ্রেশনে যেহেতু আমরা অনেক বেশি প্রবলেম ফেস করেছি, ওখানে আমরা কোনো ভ্লগই করতে পারিনি।
সো এরপর এখন
যে চকলেটের শোরুমটা দেখছেন, এটা হচ্ছে মালয়েশিয়ার ক্যান্ডি পার্টি চকলেট শোরুম।
সো
তো বাচ্চারা দেখে আসলে ওইদিকেই দৌড় দিতে যাচ্ছিল। আর এরপর আমরা যাই হোক সবকিছু কমপ্লিট করে ব্যাগ নিয়ে আবার চেকিং করে আবার সবকিছু কমপ্লিট করে ফাইনালি আমাদের ফ্যামিলিকে পেলাম।
ব্যাগ আর
দীর্ঘ এত বছর পর সবাইকে কাছে পেয়ে এত বেশি ভালো লাগছিল, মানে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল, সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল। সো এই মুহূর্তটা আসলে একদম ড্রিম ছিল, একদম মনে হচ্ছিল আমরা ড্রিম লাইফটাই পেয়েছি।
মানে আর
ফুল ফ্যামিলি আমাদেরকে এয়ারপোর্টে রিসিভ করতে আসছিল, মানে সবাইকে দেখে আমরা এত বেশি খুশি হয়ে গেছিলাম, ওখানে আসলে ভাষাই ছিল না কোনো। আর এরপর তিনটা গাড়ি ছিল আমাদেরকে রিসিভ করতে, সো আমরা একে একে করে সবাই সবার গাড়ি দিয়ে চলে আসলাম বাসায়।
দিয়ে আর
রাতের মালয়েশিয়া আমার এই প্রথম দেখা, সো এত বেশি ভালো লাগছে। আর গাড়ি থেকে আসলে টুইন টাওয়ার দেখা যাচ্ছিল, সো আমার দুলাভাই আমাকে টুইন টাওয়ার দেখাচ্ছিল।
ছিল ছিল
এরপর আসলে আমরা বাসার সামনে চলে আসলাম। এয়ারপোর্ট থেকে বাসা মোটামুটি 1 ঘন্টার রাস্তা।
আর
এটা হচ্ছে বাসার পার্কিং। পার্কিংটা এত বেশি বড়, আপনি পার্কিংটার রাস্তা বলে যেন হারিয়েও যেতে পারেন।
পার্কিং আর
রাতে কি রান্না ছিল আজকে তোমাদেরকে সেটাই দেখাই। রাত্রে পোলাও, রোস্ট, গরুর মাংস, সাথে ছিল হচ্ছে সালাদ, আর সেই সাথে সবার জন্য কোক ছিল ডাল আর পালং শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
ছিল সেই শিং মাছ ভুনা, সেই সাথে
আর এটা হচ্ছে আমার ভাই, আর আমরা দুজন হোটেলে থাকবো।
ফুফাতো ভাই,
তো এখন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের হোটেলটা দেখাতে। আর হচ্ছে সবাই মিলে আমরা চলে যাচ্ছি আমাদের ব্যাগপত্র নিয়ে হোটেলে। আর এটা হচ্ছে আমাদের ব্রাইড, মানে যার যেহেতু আমাদের হোটেলটা খুবই কাছে, গাড়িতে যাওয়া লাগে না, কিন্তু অনেকগুলো ব্যাগ ছিল আমাদের, এই জন্য আসলে গাড়িতে যাচ্ছিলাম।
যে বিয়ে
আর সেই সাথে এতগুলো বাচ্চা ছিল, পুরো এক গাড়ি ভরা বাচ্চা।
এই চলে আসলাম
আমরা আমাদের হোটেলে, আর হোটেলটা এত বেশি সুন্দর ছিল, the manner, এটা অনেক বেশি সুন্দর ছিল। আর হোটেলটা কিন্তু 5 স্টার হোটেলে ছিল।
ছিল
এখন ভাইয়া হচ্ছে আমাদেরকে আমাদের রুমটা দেখাচ্ছিল, তো তোমাদেরকেও চলো আমার রুমটা দেখাই।
তো
এটা হচ্ছে একদম ঢোকার, মানে এটা হচ্ছে মেন গেট।
ভিতরে
তো ঢোকার সাথে সাথে দরজা লক করে দিতে হবে, সাথে একটি সুরাক পেয়ে যাবে। আর এখানে আমার লাগেজগুলো রাখা আছে, যেগুলো এখনো কিছুই বের করা হয়নি।
লাগে
আর এটা হচ্ছে একদম প্রপার কিচেন, মানে রেডি কিচেন। এখানে তোমরা চাইলে রান্না বান্না করে খাইতে পারো, সবকিছু আছে, চুলা থেকে শুরু করে ফ্রিজ, বাটি, যা যা লাগে সব আছে।
মানে কাপ মগ
ফ্রিজও আছে, একদম নতুন, কিছুই রাখা নেই।
ফ্রিজটা দেখ
আর এখানে কিছু রাখা হবে কারণ আমরা এখানে যেহেতু থাকবোই না, আমাদের রান্না খাওয়া গোসল সব ওইদিকে।
না শুধু
সকালে আসলে যাওয়ার সময় একবারে গোসলটা করে যায়। আর ওখানে যে ফার্স্ট লাঞ্চ, ডিনার সবকিছু।
আর
আবার আমরা রাত 1টা 2টা বাজে এ বাসায় চলে আসি জাস্ট ঘুমানোর। তো এই সাইডে হচ্ছে আরেকটা রুম, যেটা আমার ফুফাতো ভাই, আরেকটা ভাই, সে এই রুমে থাকে। ভাইয়াদের রুমগুলো অনেক বেশি সুন্দর ছিল, কারণ প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড বাথরুম ছিল, আর বাথরুমের সেকশনগুলো খুবই সুন্দর ছিল। এক সাইডে আসলে বাথরুমের জন্য, আরেক সাইডে হচ্ছে জাস্ট শাওয়ার জন্য, আর সেই সাথে অ্যাটাচড আলমারি ছিল। তো এই হচ্ছে বাথরুমটা, বাথরুমটা অনেক বেশি সুন্দর। আর এরপর হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে আমার ভাইয়া বসেছিল, এটা হচ্ছে টিভি রুম। আর এই সাইডটা দেখো তোমরা, জাস্ট বাসাটার মেন অ্যাট্রাকশনই হচ্ছে বাসার বেলকনি থেকে একদম টুইন টাওয়ার দেখা যায়। আর রাত্রে বেলকনি থেকে টুইন টাওয়ারের ভিউ, আশেপাশের মালয়েশিয়ার যে রাতের ভিউটা আছে, এটা দেখলে মন শান্তি হয়ে যায়, আর কিছু লাগে না। বারান্দায় বসে থাকলেই তোমাদের মন শান্তি হয়ে যাবে।
এখন চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। আমাদের রুমটা অনেক বেশি সুন্দর।
রুমে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাবো এরকম বিশাল বড় এক আলমারি, আর সেই সাথে হচ্ছে খাট, আর দুইটা সাইড টেবিল আছে, আর অ্যাটাচড বাথরুম আছে। আর নর্মালি আসলে হোটেল রুমে এর থেকে বেশি কিছু থাকে না, বাট আলমারির মধ্যেই যা কিছু সব রাখতে পারবা, আলাদা কিছু দরকার হয় না। আর আমাদের রুমে আসলে আলাদা করে কোনো ড্রেসিং টেবিল দেওয়া নেই, কারণ বাথরুমে বিশাল বড় একটা গ্লাস থাকে। আসো তোমাদেরকে দেখাই বাথরুমটা। বিদেশের বাথরুমের সিস্টেম হচ্ছে এক পাশে হচ্ছে গোসল করার আলাদা ইয়ে, আর এক পাশে হচ্ছে বাথরুম, আর সেই সাথে সাইডে হচ্ছে বেসিন। মানে এই সাইডটাতে সবসময় ড্রাই রাখতে হয়, যত ভিজার কাজ আছে বা ধোয়ার কাজ আছে তোমরা শুধু এই গ্লাসের ভিতরে করবা। এখানে জাস্ট গোসল করা হয়, মানে পানির কাজ সব এখানেই করতে হয়, আর জাস্ট ওই সাইডে হচ্ছে শুকনা কাজগুলো করা হয়। এই জন্য বাথরুমে বিশাল বড় একটা গ্লাস দেয়া। এই ছিল আমাদের মালেশিয়া আসার প্রথম দিন। আশা করি আজকের ভ্লগটা তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে, আর তোমাদের জন্য অনেক বেশি সারপ্রাইজিং একটা।
তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।